ভিডিওতে থাকা প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন নগদ পুরস্কার। সর্বযুগের সেরা মানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা, এটি প্রতিটি মুসলমানের অন্তরের গভীরতম আকাঙ্ক্ষা। অনেকে মনে করেন নবিজীকে স্বপ্নে দেখা কেবল অলৌকিক কিছু, কিন্তু হাদিসে এসেছে যে তাকে স্বপ্নে দেখে সে বাস্তবেই তাকে দেখে, কেননা শয়তান তার রূপ ধারণ করতে পারে না। এই পর্বে আমরা জানব নবিজীকে স্বপ্নে দেখার গুরুত্ব, এর ইসলামিক ভিত্তি, অন্তরকে প্রস্তুত করার ধাপ এবং যেসব কাজ স্বপ্ন দেখাকে সহজ করে তোলে। নবিজীকে স্বপ্নে দেখার ফজিলত ও হাদিস ভিত্তি কুরআন ও হাদিসে উল্লেখিত আছে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা নবীর স্বপ্নকে সত্য করেছেন। যে আমাকে স্বপ্নে দেখেছে সে অবশ্যই আমাকে বাস্তবেই দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আরেকটি হাদিসে নবীজি বলেন, সহিহ বুখারী 6993, সহিহ মুসলিম 2266। এই হাদিসের আলোকে স্পষ্ট হয় নবিজীকে স্বপ্নে দেখা শুধু সম্মান নয়, এটি একটি বাস্তব সত্য। কেন আমরা নবীজিকে দেখতে পারি না? অনেকেই প্রশ্ন করেন, আমি এত নামাজ পড়ি, এত দোয়া করি, তারপরও কেন নবিজীকে স্বপ্নে দেখতে পাই না? সম্ভাব্য কারণগুলো হলো গুনাহে লিপ্ত থাকা, অন্তরের অশুদ্ধতা, গাফলতি ও দুনিয়াদারিতে বেশি ডুবে থাকা, আখলাক ও সুন্নতের প্রতি উদাসীনতা, অতিরিক্ত সন্দেহ ও বিশ্বাসের ঘাটতি। নবিজীকে স্বপ্নে দেখার জন্য অন্তরের প্রস্তুতি। স্বপ্নে নবীজিকে দেখতে হলে প্রথমেই আমাদের অন্তরকে প্রস্তুত করতে হবে। এবার আমরা উল্লেখ করছি অন্তর পরিশুদ্ধির ধাপসমূহ। প্রথম ধাপ হল সত্যিকার অর্থে তওবা করা, স্রষ্টার কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে সব গুনাহ থেকে ফিরে আসা। এবং এর দোয়া হল, হে আল্লাহ, আমার অন্তরকে মুনাফিকি থেকে, আমলকে রিয়া থেকে, জবানকে মিথ্যা থেকে, চোখকে খেয়ানত থেকে পাক করো। নবীজিকে দেখার জন্য আত্মা ও মনকে দুনিয়ার মোহ থেকে কিছুটা ছাড়াতে হয়। প্রতিদিন কিছু সময় নির্ধারিত করে জিকির করতে পারেন, এতে অন্তরের পরিশুদ্ধিতে সহায়তা হয়। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, এটি নবীজির দেখা পাওয়ার মূল শর্ত। প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে গভীর রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করা, প্রিয় নবীর উম্মত হয়ে তাকে স্বপ্নে দেখার আকুতি করা। দরুদ শরীফ পাঠ নবীজিকে স্বপ্নে দেখার সবচেয়ে কার্যকর মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পাঠ করো, নিশ্চয় তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। উপযুক্ত দরুদ, দরুদ ইব্রাহিম প্রতিদিন 100 বার করে, দরুদ তুনাজ্জিনা প্রতিদিন 100 বার এবং দরুদ মোকাম্মাল প্রতিদিন 100 বার।
নবীজির আদর্শ অনুসরণ না করলে তাকে স্বপ্নে দেখা খুবই কঠিন। তাই আমাদের সবার উচিত সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা। আমাদের পোশাক আশাকে সুন্নতের অনুসরণ, খাবারে চলাফেরায় এবং আখলাকে সুন্নাহ চর্চা করা। একান্ত চেষ্টায় আমরা প্রতিটি কাজেই যেন নবীজিকে অনুসরণ করতে পারি। এছাড়াও ঘুমের আগে কিছু করণীয় কাজ রয়েছে। ঘুমানোর আগে পূর্ণ অজু অবস্থায় ঘুমানো। হাদিসে এসেছে, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তিকে ফেরেশতারা সারা রাত ধরে দোয়া করে। দরুদ শরীফ পাঠ করে ঘুমানো এবং দোয়া করে ঘুমানো। ডান কাতে ঘুমানো। হাদিস মোতাবেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাতে ঘুমাতেন। বিছানার পরিচ্ছন্নতা ও ইস্তেগফার। দৃঢ় নিয়ত ও বিশ্বাস। নিয়ত করতে হবে, হে আল্লাহ, আমি আমার প্রিয় নবীকে স্বপ্নে দেখতে চাই, যেন আমি তার আদর্শে চলতে পারি। বিশ্বাস রাখতে হবে, যদি আমি চেষ্টা করি আল্লাহ আমাকে দেখাবেন।